Hello discount basket lovers, চমৎকার একটা চুনরি প্রিন্টের ডলার ওয়ার্কের সাথে কিন্তু চলে আসছে আরেকটা নতুন ডিজাইন এবং এই ডিজাইনে কিন্তু তিনটা আলাদা আলাদা কালার কম্বিনেশন আপনারা পাবেন। প্রচুর পরিমাণ ইনকোয়ারি যে ভাই এই ধরনের কালেকশন আবার কবে আসবে। আমরা অনেকগুলো ডিজাইন কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি, প্রত্যেকটাই মাশাআল্লাহ সুপার ডুপার হিট এবং কালার কম্বিনেশনগুলো এবং ডিজাইনটা সত্যি আনকমন। এবং নেক পোর্শনে দেখেন খুবই চমৎকার একটা ডলার ওয়ার্ক, স্টোন ওয়ার্ক এবং পুরো ফ্রন্ট পার্ট জুড়ে এই ধরনের ডলার এবং মানে স্টোনের যে ওয়ার্কটা এটা দামান পোর্শন পর্যন্ত আপনারা পাবেন ডেকোরেটিভ একটা লেসের সাথে। 44 থেকে 45 পর্যন্ত আপনারা লংটা পেয়ে যাবেন এবং 60 পর্যন্ত বডি হলেও কিন্তু আপনারা মেক করতে পারবেন। ব্যাক পার্টেও আপনার সেম প্রিন্ট থাকতেছে, শুধুমাত্র প্রিন্টের ডিজাইন এবং স্লিভের প্যানেলটা থাকবে 16 থেকে 17 ইঞ্চি, মানে 3/4 স্লিভ আপনাদের হয়ে যাবে। স্যালোয়ারটা থাকবে ক্যামব্রিক কটনের মধ্যে, সলিড কালার, আড়াই গজ ফ্যাব্রিক আছে এবং দুপাটার মধ্যেও কিন্তু খুবই চমৎকার একটা, এগুলো আসলে ইন্ডিয়ান ডিজাইনের উপরে বেস করে করা এবং প্রত্যেকটাই কোয়ালিটিফুল আইটেম কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। এই হচ্ছে আপনার দুপাট্টাটা দেখেন, 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের বিশাল বড় একটা দুপাট্টা, পুরোটাতে মিরর এবং স্টোনের ওয়ার্কটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কালার কম্বিনেশনটাও কিন্তু ইউনিক, প্রত্যেকটা কালারই একটা থেকে একটা চমৎকার। এই হচ্ছে একটা কালার। যারা কটনের মধ্যে এই ধরনের ড্রেসগুলো পছন্দ করেন আমরা রিকোয়েস্ট করবো খুব দ্রুত কনফার্ম করতে, কারণ স্টক কিন্তু সুপার লিমিটেড। যারা শপে এসে নিতে যাচ্ছেন পূজার স্পেশাল ডিসকাউন্টে, তারাও কিন্তু চলে আসতে পারেন আমাদের সীমান্ত সম্ভার আউটলেটে, শপ নম্বর 21, গ্রাউন্ড ফ্লোর, ঝিগাতলা ধানমন্ডিতে। এই হচ্ছে দুপাট্টা এবং প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট দেখেন, যারা লাইট কালার পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের কালারফুল ড্রেসগুলো নিয়ে যেতে পারেন। এই হচ্ছে last one, 100% colour guarantee এবং আপনারা কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন এই ড্রেসগুলো। যারা চুনরি প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা অপশন এবং যারা বড় দুপাট্টার ড্রেস পরতে পছন্দ করেন 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের পুরো দুপাট্টাটা আপনারা পেয়ে যাবেন। সো প্রাইস দিচ্ছি মাত্র 1350 টাকায়। All over Bangladesh home delivery option আছে, একদম নিশ্চিন্তে নিতে পারেন আপনার প্রোডাক্ট। আজকের মধ্যে এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।